পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী থাকবেন বলে জানান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন আসনের মনোনয়ন প্রত্যাশী হাসান মামুন। ধানের শীষ তথা বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করলে হিন্দু ও মুসলমানদের সমান হারে উন্নয়ন করে দিবেন বলেও তিনি বলেন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পটুয়াখালীর দশমিনায় বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার বিকাল সাড়ে চারটায় দশমিনা সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে সৈয়দ জাফর আরজবেগী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। দশমিনা সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম প্যাদার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দশমিনা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পঞ্চায়েত, অনসাংগঠনিক সম্পাদক বেল্লাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জোবায়ের হোসেন আক্কাস, উপজেলা ছাত্রদলের সভাপতি কাজী তানজিদ আহমেদ রিডেন ও কলেজ ছাত্রদলের সভাপতি হাসান জিদনি সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীসহ বিপুল সংখ্যক সমর্থক অংশ নেন।
তারা যদি এসে থাকেন, আমরা আমাদেরকে ধন্য মনে করব যে তারা আমাদের বক্তব্য এসেছেন, তাদেরকে সঙ্গে রেখে, গণমাধ্যমকে সঙ্গে রেখে আমি একটি পরিষ্কার কথা বলবো, তা হচ্ছে সরকার তার কাজ কার্যক্রম নিরঙ্কুশভাবে পরিচালনা করবার জন্য যেহেতু আওয়ামী লীগ টুকটাক হলেও কিছু আন্দোলন করে, তাদেরকে দমন করার জন্য সরকার তার নিজস্ব পরিকল্পনার মাফিক কিছু নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে। আমাদের বক্তব্য পরিষ্কার, কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কারো প্রতি আমাদের কোনো আক্ষেপ নেই, কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। বিগত সতেরো বছর আমাদের আমাদের উপর যে নিপীড়ন নির্যাতন হয়েছে, মহান আল্লাহর দিকে তাকিয়ে আমরা সকলকে ক্ষমা করে দিয়েছি।